বলিউডের বহু প্রতিভাবান অভিনেতাদের ভিড়ে রাজকুমার রাও এখন নিজস্ব এক উচ্চতায়। ভিন্নধর্মী চরিত্রে সাবলীল অভিনয় দিয়ে দর্শক ও সমালোচকদের মন জয় করে নেওয়া এই অভিনেতা এবার মুখোমুখি আরও এক বড় চ্যালেঞ্জের। ভারতীয় ক্রিকেটের প্রিন্স অব ক্যালকাটা সৌরভ গাঙ্গুলীর ভূমিকায় আসছেন তিনি। এই নিয়ে গুঞ্জন ছিল অনেক দিন ধরেই, তবে এবার তা আনুষ্ঠানিক রূপ পেল। সম্প্রতি এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে রাজকুমার রাও নিজেই নিশ্চিত করেছেন তিনি অভিনয় করছেন সৌরভ গাঙ্গুলীর বায়োপিকে। তার ভাষায়, এখন যেহেতু দাদা নিজেই বলেছেন, আমিও জানাচ্ছি, হ্যাঁ, আমি এই চরিত্রে কাজ করছি। এটা আমার জন্য বিশাল দায়িত্ব। সৌরভ গাঙ্গুলীর জীবন, কেরিয়ার, বিসিসিআইতে তার ভূমিকাসহ নানা জটিল ও সাফল্যে ভরা অধ্যায় ফুটিয়ে তুলতে রাজকুমার রাও প্রস্তুতি নিচ্ছেন পুরো দমে। বিশেষ করে বাংলা ভাষায় সাবলীলতা অর্জনের জন্য তিনি প্রশিক্ষণও নিচ্ছেন, যেখানে তার স্ত্রী অভিনেত্রী পত্রলেখা করছেন সহায়তা। ছবিটি পরিচালনা করবেন গুণী নির্মাতা বিক্রমাদিত্য এবং প্রযোজনা করছেন লাভ ফিল্মস। সব কিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ছবির শুটিং শুরু হবে এবং মুক্তি পাবে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসে। সৌরভ গাঙ্গুলি নিজেও ছবিটির সৃজনশীল অংশে নিবিড়ভাবে যুক্ত থাকবেন, এমনটাই জানিয়েছে প্রযোজনা সংস্থা। সৌরভ নিজে রাজকুমার রায়ের ওপর পূর্ণ আস্থা রাখছেন। তিনি বলেন, রাজকুমার একজন দারুণ অভিনেতা। আমার চরিত্রে ওর কাজ দেখার জন্য আমি সত্যিই মুখিয়ে আছি। এদিকে রাজকুমার রাওয়ের ভক্তদের জন্য আরও একটি সুখবর, তিনি শিগগিরই আসছেন নতুন ছবি মালিক নিয়ে। পুলকিত পরিচালিত এই অ্যাকশন ড্রামা ছবিটি মুক্তি পাবে আগামী এগারোই জুলাই দুই হাজার পঁচিশে, যেখানে এলাহাবাদের অপরাধ জগতের এক গ্যাংস্টারের উত্থানের গল্প তুলে ধরা হবে। একদিকে সৌরভ গাঙ্গুলীর মতো বাস্তব জীবনের কিংবদন্তিকে পর্দায় জীবন্ত করে তোলা, আর অন্যদিকে চিরচেনা রাজকুমার রাও স্টাইলের এক থ্রিলার। দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ সাল যে রাজকুমার রাওয়ের বছর হতে যাচ্ছে তা এখনই বলা যায়। প্রিন্স অব ক্যালকাটা এবার রাজকুমার রাওয়ের অবয়বে পর্দায় ফিরছেন এক কিংবদন্তি। সেই সফর শুধু ক্রিকেটার প্রেমীদের জন্য নয়, সারা ভারতের এক আবেগময় প্রত্যাবর্তনের গল্প।